Hey you, are you wasting your time on social media again?
যে হইতে পারবে তা নয়। অনেক সময় বাকি থেকে যায়, অনেক মানুষ অনেক ধরনের হয়ে যায়।
না, হইতে পারে না, আমরা হইতে পারা নিয়ে না। দেখেন আমি প্রশ্ন করে একটা উত্তর দেন না একটা। আমি বলছি সংশয় সন্দেহ, এই যে আপনারা সংশয় সন্দেহের কথা বললেন, আপনারা কি কখনো নাস্তিকতা নিয়ে সংশয় সন্দেহ করেছেন কিনা, এটা হচ্ছে প্রশ্ন ছিল।
না, ওইটা নিয়ে কোনো সন্দেহ করার কোনো ওয়ে নেই যে সন্দেহ করব নাস্তিকতা নিয়ে। এটা তো ভুল ধারণা। কেননা নাস্তিকতাটা তো বিশ্বাসের উপরে টিকে না, বা বিশ্বাস বলে না কেউ এখানে।
মানে না, না,
Sick in the mind? Are you that mentally enslaved and intellectually subservient and intellectually molested and ideologically molested?
মানে বিশ্বাস না, আমরা বলছি ওই অবস্থানকে আপনারা হচ্ছে যে, এই জন্য বিশ্বাস শব্দটা আমি বলি নাই। হ্যাঁ, আমরা বলছি যে আপনার ওই অবস্থানটা হচ্ছে নিয়ে আপনি কখনো প্রশ্ন করছেন কিনা, এটা বলছি।
না, সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় না।
I don't know what you...
<laughs> তোলাই যায় না। এই তো আপনি ধার্মিকদের মতন কথা বললেন ভাই।
আমার
দেখেন ধার্মিকরাই কথা বলে যে ধর্ম নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না।
আমার হিসাবে তোলা যায় না।
<laughs> এটা আপনি কি বললেন আজকে?
You're finished. You're finished. You're finished. You're finished. Wallahi, you're finished. Wallahi, you're finished.